আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ব্যাপক ভালো আছি। তো কিছু নিউজ দেখলে কিছু নিউজ দেখলে তো ভয়ে থাকা লাগে, আতঙ্কে থাকা লাগে। এত নিউজ কোত্থেকে আসে? সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নাকি চরথাপ্পড় জায়েজ হয়ে গেছে। পঞ্চাশটা চরথাপ্পড় দিলে নারীদের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই যদি কোনো নারী নির্যাতন যারা করে, যারা বউ দিনের মধ্যে এমনি একশো চোপড়ায়, এরা তো এই জিনিসটা ইউজ করবে, এটা প্রপারলি এটা ব্যবহার করবে, আর এটা ব্যবহার সদ্ব্যবহার করবে। মশা কামড়াইস না, এরা এটা সদ্ব্যবহার করবে। পঞ্চাশটা থাবড় দিলে সৌন্দর্য বৃদ্ধি পাবে নারীদের। কালা মেয়ে আর থাকবে না ঘরে, সবাই সব বিয়ে করে হেলাইবে, চোপড়াই সব সুন্দর করে হেলাইবে, চোপড়াই সব লাবণ্য করে হেলাইবে। সেইরকমই বলা যাইতেছে, সেইরকমই প্রকাশ পাইছে। এখন যে লোকের সমস্যা আছে, আগে থেকে বউ চোপড়ায়, আগে থেকে বউ চোপড়ায়, সেই লোকে তো এখন সুযোগ পাইছে। আগে দিতে দুইশো, এখন দেবে পাঁচশো। দিনের মধ্যে পাঁচশো চোপড়াই তো বউরের মহারানী ভিক্টোরিয়া বানাই হেলাইবে। পাখি যেভাবে ডাকাডাকি শুরু করছে, একটু থাম বাবারে, মনে সুখ নাই, চোপড়া চুপড়ি চলতে আছে। পাখিতেও বোঝে না চোপড়া চোপড়ি যে কোন সময় কি চলে। এখন কথা হইল, একটা মানুষ একটা মানুষ কুৎসিত মানুষ বিয়ে করিয়া লাইবে, এখন তার ওই যে সমস্যা নেই, মেকআপের ইন্ডিয়ান প্রোডাক্ট বাদ, বয়কট, কোনো প্রোডাক্ট লাগবে না সৌন্দর্য করার জন্য, টোটালি বাদ। এখন মানুষ চোপড়াই সুন্দর করা যায়, ওই চোপড়ানোর উপরেই থাকতে হইবে। প্রতিদিন পাঁচটা করে দিলে, সরি আমার ভুল হয়েছে, পাঁচটা না পঞ্চাশটা, পঞ্চাশটা সুপার দিলে লাবণ্য বৃদ্ধি পাবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে, রূপ ও যৌবন বৃদ্ধি পাইবে। তাইলে এই যে বেশি বেশি যে আটা ময়দা সুজি, আর দাম কমে যাইবে, মানুষের দাম, মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, কাছে চলে যাইবে, কাছে চলে যাইবে না। একটা মানুষ চোপড়াইয়ে যদি সুন্দর করা লাগে, ক্যালসিয়ামের অভাব, পা পোজায় হাঁটতে দিয়ে কথা শোনেন। এখন হইলো চোপড়াই একটা মানুষ সোজা করবে, সুন্দর করবে, তাইলে এই যে অন্য অন্য যে সৌন্দর্য বৃদ্ধি করার যে প্রোডাকশন বা কোম্পানি, এরা কি করবে? এদের আসলে মূলত কাজটা থাকবে কোন জায়গায়? এদের তো একটা কাজের মধ্যে থাকতে হবে। এদের তো যে কোম্পানিটা টোটালটা ভ্যানিশ হয়ে যাবে। আর বিশেষ করে ভাই, কোন অ্যাঙ্গেলে মানুষের চোপড়াই সোজা করে, এটা কোনো কথা? যদি চোপড়াই সোজা করা যায় তাহলে তো মানুষ কোনো সবকিছুর চোপড়া দিয়ে শুরু করে দেবে। যে আগে কম চোপড়াইতে এখন সে বেশি চোপড়াইবে, আগে যে বেশি চোপড়াইতে সে আরো বেশি চোপড়াইবে। মানে চোপড়ানোর উপরে থাকবে, সকাল থেকে শুরু করে চর থাপ্পড় মারার উপরে থাকবে, আর এটা চলতে থাকবে, এটা চলমান, চলার গতিতে থাকবে। দেখা গেল যে গালগুলো এরকম এরকম দুই সাইডে দিল, এরকম হবে না। এইটাই তো হওয়ার কথা। যদি নিউজ ওইটা সত্যি হয়, নিউজ যদি এটা রাইট হয়, নিউজ যদি এটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়, তাহলে তো এইটাই হওয়ার কথা।
পাখির কণ্ঠে গান অনেক সুন্দর লাগে, কিন্তু কথার মধ্যে ছিলাম, এর মধ্যে কেন বাওয়াত ঢুকাইব? বসন্তের পাখি, বসন্ত পাখির কুকিল। এখন কথা হলে চোপড়া চুপড়ি যদি না হয়, চোপড়া চুপড়ি যদি না হয় তাহলে মানুষ কোথায় যাইবে? মানুষ তো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর পার্লারে যাবে না, পার্লার বন্ধ হয়ে যাবে। পার্লার তো মানুষ বন্ধ করে দেবে, পার্লার তো কোনো দরকার নেই, পার্লার অলরেডি বন্ধ, অলরেডি বন্ধ। খাতা বাট্টি বুঝ করে দিছে, এখন হাতের এই চোপড়া চুপড়ির মধ্যে চলে যাবে। হয়তো বা পার্লার একটা অপশন বার করবে, দিনে পাঁচটা রাত্রে পাঁচটা, বা দিনে পঁচিশটা রাত্রে পঁচিশটা, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশটা করতে হবে, প্লাস মাইনাস তো ঠিক রাখতে হবে, নাহলে তো আপনার একুরেটটা আসবে না, একুরেট সৌন্দর্য বৃদ্ধি পাইবে না। একুরেট সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার জন্য এরকম চোপড়া চোপড়ি দরকার। কিন্তু যে লোক আগে থেকেই বউ চোপড়ায়, যে লোক আগে থেকেই বউ চোপড়ায়, সে লোক এখন কি করবে? সে তো একটা সুযোগ পাইছে, একটা জায়েজই একটা ব্যাপার স্যাপার চলে আসছে। তো এখন সে সে লোকটা এই প্লাস পয়েন্টে হাতাই নেবে, সে প্লাস পয়েন্টে কাজ করবে, সে প্লাস পয়েন্টে মানুষের চোপড়াইবে, সে তো আশেপাশে ভাবি বুবি যা সব চোপড়াইবে, চোপড়াই কাজ করে ফেলাইবে। এটাও কি সম্ভব? এটাও কি জায়েজ? এটাও কি মানা যায়?